Eleven generation laptop পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকায় টেন এবং ইলেভেন জেনারেশন ল্যাপটপ পারচেস করতে চান কেউ যদি থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, আজকের ভিডিওটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু অফার দিব। আজকের ভিডিওতে আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ইলেভেন জেনারেশন ল্যাপটপ দেখাবো, একদম সুপার ফ্রেশ। এখানে এসার ব্র্যান্ডের থাকবে, তার পাশাপাশি এইচপি থ্রি সিক্সটি ডিগ্রি। এখানে সবগুলো ল্যাপটপ কিন্তু three sixty degree convertible. H P, Dell, X P S, Samsung এবং লেনোভো থিঙ্কপ্যাড, বেশ কিছু ল্যাপটপ পাবেন। এই ল্যাপটপগুলোর exactly model, condition, configuration, warranty facilities নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম যে পঁয়ত্রিশ হাজার টাকায় ল্যাপটপটা থাকবে সেটা দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে অ্যাসপায়ার ফাইভ, এসার ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এখানে মডেলটা দেওয়া আছে। ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই সুন্দর, সিলভার এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে। উপরে হচ্ছে ম্যাট ব্ল্যাক টাইপের, এটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। কোর I ফাইভের eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে RAM SSD upgrade করতে পারবেন, ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস ন্যারো বেজেলের matte display, view angle one forty five degree পর্যন্ত। মিনিমাম প্রাইজে আমি মনে করি খুবই ভালো কনফিগারেশনের একটা ল্যাপটপ। আর এটা তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। আমরা আরও একটু মিনিমাম বাজেটে কিছু ল্যাপটপ এখানে রেখেছি, আমরা একটা একটা করে আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। কেউ যদি তিরিশ হাজার টাকার ভিতরে three sixty degree convertible laptop purchase করতে চান, আমাদের শপে চলে আসতে পারেন। এইচপি প্রোবুকের সিরিজের ল্যাপটপ ইলেভেন জি সিক্স, এটা হচ্ছে X three sixty degree, Core i three ten generation processor, কনফিগারেশনটা খুবই ভালো, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটা স্পেশালি বিল্ড করা হচ্ছে বাচ্চাদের জন্য, তার পাশাপাশি হচ্ছে অনলাইনে জুম মিটিং অথবা ক্লাস করার জন্য। দুইটা ক্যামেরা আছে, এখানে একটা ক্যামেরা এবং এখানে একটা ক্যামেরা, প্রাইভেসি ক্যামেরা অপশন সহকারে পাবেন। আর eleven point six inch display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কোনো ধরনের দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। এই ল্যাপটপ কিন্তু বিভিন্ন জায়গায় আরো কম বেশি প্রাইস হতে পারে, প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হয়ে থাকে। তাছাড়া আপনারা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। যেখানে অন্য যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপ পারচেস করলে সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। নেক্সটে আমরা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের স্টকের আজকে নতুন collection, Dell Inspiron seven four one five two in one হচ্ছে এটার মডেল। এটা হচ্ছে Ryzen seven five thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i seven eleven generation equivalent, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের এবং পাঁচশো বারো G B M dot two N V M E gen ফোরের এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। মেটাল বিল্ড, এই কালারটা হচ্ছে একটা uncommon unique colour, ninety percent coverage, backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আমি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, এটা পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred. মোটামুটি চার ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো আমরা কিন্তু প্রত্যেকটা laptop original colour, original battery, original charger এবং সবকিছু অথেন্টিক অবস্থায় সেল করি, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে, আপনারা দেখে শুনে পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ হচ্ছে এক্স ওয়ান ইয়োগা অথবা এক্স ওয়ান কার্বন। আমার হাতে যেটা আছে লেনোভো থিঙ্কপ্যাডের X one Yoga Gen four, magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। এখানে মেনশন করা আছে four generation X one Yoga, aluminium এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড করা। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম। আমি বিল্ড কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা। তো Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাতে পাচ্ছেন আপনারা টু কে রেজুলেশনের display, original Windows eleven life time license copy, official fingerprint, backlit joystick, dual click trackpad. Just ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ। প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। আমরা বারবার বলি, আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ইয়োগার একটা পেন পেয়ে যাবেন, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে পারবেন। নেক্সটে আমরা একটা ব্র্যান্ড ভ্যালু টাইপের ল্যাপটপ দেখাবো, যেগুলো Samsung notebook nine. Samsung laptop কিন্তু সচরাচর আমাদের দেশে ইম্পোর্ট হয় না। তো এই ল্যাপটপগুলো আসলে মোটামুটি একটু এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। এটা আমাদের দেশে আসলে মার্কেটিং পলিসি স্ট্রং না হওয়াতে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের দেশে দেখবেন না। তবে ল্যাপটপগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই স্ট্রং। জাস্ট থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি। ফুললি ল্যাপটপটা কিন্তু মেটাল দিয়ে বিল্ড করা। এখানে পাওয়ার বাটন এবং ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা আছে। কনফিগারেশন হিসেবে আছে Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এসএসডি আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Ninety percent coverage, backlit keyboard, clickless trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপের বিল্ড কোয়ালিটিটাও দেখিয়ে দিচ্ছি। টাইপ সি চার্জিং, ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন fifty eight thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রিভিয়াস প্রাইস ছিল sixty two thousand five hundred, four thousand টাকা ডিসকাউন্ট অলরেডি করে ফেলেছি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা ওয়াও টাইপের ল্যাপটপ।
আমি একটু থিকনেসটা এটারও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওভারঅল যে কিরকম একটা পাতলা টাতলা টাইপের ল্যাপটপ, জাস্ট ডায়েরি আকারের, বই আকারের। কেউ যদি পারচেস করতে চান, চলে আসতে পারেন। এটা হচ্ছে ডেলের X P S thirteen nine three six five, Core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, four K রেজুলেশনের touch screen display, যেটা thirteen point three inch narrow bezel, three sixty degree মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যদি আমরা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করি, তারপরে কিন্তু দেখেন অনেক স্লিম, অনেক থিকনেসের ল্যাপটপগুলো ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। ল্যাপটপটার কিবোর্ড পার্ট কার্বন ফাইবার এবং এর বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, একদম সুপার প্রিমিয়াম স্পেস গ্রে টাইপের কালার। এটা পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো, একদম রিজনেবল প্রাইস। শপ ভিজিট করে দুই তিনটা দেখে আপনারা পারচেস করতে পারবেন। কেউ যদি এরকম প্রিমিয়াম সেগমেন্ট ল্যাপটপ পারচেস করতে চান, চলে আসতে পারেন। মাত্র একদম দুই থেকে তিন সেকেন্ডে শাটডাউন হয়ে যাবে। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, কেউ যদি মিনিমাম প্রাইসে খুবই কোয়ালিটি সম্পন্ন three sixty degree convertible laptop purchase করতে চান, আমার হাতের এটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one, Core i ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, একদম সুপার লুক বা সুপার ফ্রেশে আছে। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। যারা ল্যাপটপটাকে ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। যারা স্টুডেন্ট আছেন, অনেক স্টুডেন্ট আছে যে একটু প্রিমিয়াম টাইপের একটু কোয়ালিটি সম্পন্ন চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এইচপি ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপগুলোর মধ্যে হচ্ছে একটা এইচপি এলিট ড্রাগন ফ্লাই। এটা হচ্ছে ব্লু কালার। এই ল্যাপটপটা সারা পৃথিবীব্যাপী জনপ্রিয় দুই তিনটা কারণে। একটা হচ্ছে এটার কালার, আর একটা হচ্ছে এটার থিকনেস বা লাইট ওয়েট। ল্যাপটপটা মেবি এক কেজি একশো বা দুইশো গ্রামের মতো ওয়েট। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics. S S D upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের থেকে বাজারের তুলনায় কম দামে আছে, আপনারা সতর্ক থাকবেন। এই বডিটা কিন্তু কালার করা থাকে, এই ব্যাকপার্টটা কালার করা থাকে, সেই দিকে খেয়াল রাখবেন। এটা পারচেস করতে পারবেন sixty three thousand five hundred, thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display, three sixty degree convertible. এবং এই ল্যাপটপের আরেকটা ফ্যাসিলিটিস আছে, যেটা হচ্ছে সিম দিয়ে আপনারা চাইলে ইন্টারনেট ইউজ করতে পারবেন। এখানে দুইটা সিম থাকবে, একটা হচ্ছে স্যাটেলাইট সিম আর একটা হচ্ছে ফিজিক্যালি সিম। তো দুইভাবে চাইলে এই ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারবেন। আর এটাও থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল।
ব্যাং অ্যান্ড ওলুফসেনের ফোর চ্যানেলের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে, ইউনিক ডিজাইন আর অসাধারণ বিল্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু ভার্সন, যেটা হচ্ছে ব্লু কালার। তো এটা চাইলেও আপনারা দেখতে পারেন। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল পাশাপাশি বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।